ডিগ্রি, ট্যালেন্ট, নলেজ, কোয়ালিফিকেশন, রূপ, গুণ কিচ্ছু নেই আপনার মধ্যে। আপনার আছে শুধু পয়সা, বাস আপনি হিরো। আপনাকে কখনো পেছন ঘুরে তাকাতে হবে না। আপনার একটা কথা রাখার জন্য 10 জন এসে আপনার বাড়ির সামনে ভিড় করবে। শুধু তাই নয়, আপনার কথাই শেষ কথা। বন্ধু মহল, কাজের জায়গা, ফ্যামিলি, সব জায়গায় আপনি যেটা বলবেন সেটাই শেষ। এছাড়া আপনি নিজের রূপ, গুণ এগুলোকে তো ইনক্রিজ করতেই পারেন। শুধু তাই নয়, নিজের শখ আহ্লাদ মেটানোর জন্য আপনি একাই একশো। দেশ বিদেশ আপনার কাছে জাস্ট পাশের পাড়া। শুধু তাই নয়, আপনি চাইলে সব কিছু পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিজের হাতে করে নিতে পারেন। আপনার তো এন্ট্রি সব জায়গায়, আপনার কাছে সম্মান নিজে হেঁটে চলে আসবে। বাকি তো সব কিছুই আপনি নিজেই রুল করতে পারেন, because আপনার কাছে টাকা পয়সা প্রপার্টি রয়েছে। রাস্তায় ঝড় বৃষ্টি ধুলোতে বসে কাঁদার থেকে ল্যাম্বরগিনিতে বসে কাঁদা যথেষ্ট বেশি সুখকর। এই কথাটাকে নিয়ে একটা টাইমে খুব খিল্লি করেছি, কিন্তু আজকে হাড়ে হাড়ে টের পাই কথাটার মধ্যে কতটা যথার্থ কথা রয়েছে। আপনার কাছে পয়সা আছে মানে আপনি অর্ধেক বিশ্ব অলরেডি জয় করে ফেলেছেন। কিন্তু 1% এখনও আমার মনে ডাউট কাজ করে। পয়সা তো আজকে মানুষকে সব কিনে দিচ্ছে, পয়সা দিয়ে মানুষ এখন ভালোবাসাও কিনতে পারছে, ভালোবাসার মানুষ থেকে শুরু করে সব কিছু পয়সা দিয়ে চলে আসছে। কিন্তু একটা জিনিস মানুষ আজও কিন্তু কিনতে পারেনি, সেটা হলো সময়। সময় কিন্তু মানুষ আজও কিনতে পারেনি। আজও কিন্তু ধনী ব্যক্তিরা যখন ডেড বেডে শুয়ে নিজের মৃত্যুর দিন কাউন্ট করে, তখন কিন্তু তারা তার সমস্ত পুঁজি লাগিয়েও তার মৃত্যুকে ডিলে করতে পারে না। শুধু তাই নয়, কোনো ছোট বাচ্চাকে কখনো বেশ কিছু টাকা দিয়ে বলবেন যে যাও নিজের জন্য বেস্ট খেলনাটা কিনে আনো, সে কিন্তু পারবে না। সে সেটাকে নিয়ে ভাববে এটা কাগজ এবং ছিঁড়ে ফেটে তাকে পুরোপুরি নষ্ট করে দেবে। কেন? সে এখনও তার মূল্য বোঝেনি, তার মূল্য বুঝতে তাকে ওয়েট করতে হবে। তো বাবা মা যতই বড় লোক হোক না কেন, ওই বাচ্চাকে কিন্তু দায়িত্ব ছেড়ে দিতে পারে না। কোনো বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ পুরুষকে যদি আপনি কিছু পয়সা দিয়ে বলেন যে রেস্ট অফ the life আপনি নিজের মতো করে গুছিয়ে নিন, সে কিন্তু পারবে না। কেন? তার শরীর তাকে পারমিট করবে না। সেই জন্য এখানেও কিন্তু সময়ের কাছে মানুষ হেরে যাচ্ছে, সময়ের কাছে মানুষ নিজের সর্বতোভাবে বশ্যতা স্বীকার করছে। মানুষ সমস্তভাবে যুগে যুগে সময়ের সাথে লড়তে চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকটা সময় সময়ের থাপ্পড়ে মানুষ কিন্তু বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছে। নিজের জীবনকে ভালো করে বাঁচুন, এখানে ঘুরতে যান, টাইম ওয়েস্ট করবেন না, নিজের লাইফকে এনজয় করুন। আমি এসব বড় বড় কথা বলবো না, কারণ আমি খুব ভালো করে জানি যে কোনো কিছু করতে গেলে বা নিজের লাইফকে এনজয় করতে গেলে কিন্তু সব থেকে প্রথমে কিছু পুঁজি দরকার। আর সেই পুঁজির জন্য আমাদের প্রত্যেক দিন সকালে হাড় ভাঙা খাটুনি খাটতে হয় এবং বাড়ি ফেরার পর আর সেই এনার্জিটা লাগে না যে যেখানে গিয়ে আমরা লাইফকে এনজয় করব। কিন্তু ডেলি লাইফ বলেও একটা ব্যাপার আছে, লাইফকে এনজয় করা, লাইফের এক্সট্রাক্টটাকে নেওয়া মানে এই নয় কি আপনাকে ব্যাগপত্র গুছিয়ে ফরেন ট্যুর করতে হবে, ইন্ডিয়া ট্যুর করতে হবে বা কোনো একটা ভালো জায়গায় যেতে হবে। এগুলো আপনারা ডেফিনেটলি করবেন, কিন্তু এটা একটা খরচা সাপেক্ষ ব্যাপার। তার আগে আপনারা দৈনন্দিন জীবনে কি করছেন? দৈনন্দিন জীবনে আপনারা সব থেকে বেস্ট জিনিসগুলোকে আলমারিতে বদ্ধ করে রেখে দেন। অমুকের বিয়েতে পরবো, অমুকের জন্মদিনে পরবো, এখন তোলা থাক, আমার ছেলের বউ এসে পরবে, নেক্সট মাসের রবিবার দিনকে ছুটি আছে সেদিনকে গিয়ে খাবো, সেই রবিবার যদি না আসে। আজকাল মানুষের কোনো ঠিক আছে, আজকে আছি কালকে নেই। তাহলে আপনারা সবসময় যে ডেলি লাইফকে স্যাক্রিফাইস করেন, এখানেই আমার প্রশ্ন যে জীবনকে বাঁচতে গেলে ডেলি লাইফে আগে নিজে ফিরুন। যে গয়নাটি তৈরি করে নিজের ছেলের বউয়ের জন্য রেখে দিয়েছেন সেটা নিজেও কিছুদিন ব্যবহার করুন। আপনি মাসে টাকা জমিয়ে জমিয়ে যে সোনার গয়নাগুলোকে আলমারিতে রেখে পচাচ্ছেন বা নেক্সট জেনারেশনের জন্য সেভ করে রাখছেন, সেটা একদিন যদি আপনি পরেন বা এক মাস যদি ওটাকে পরে নিজে ভোগ করেন, এখানে কিন্তু কোনো ক্ষতি নেই। মৃত্যু মানুষের লাইফে একবারই আসে, কিন্তু জীবন প্রত্যেক দিন সকালবেলা আমরা একবার করে পাই। সেজন্য এই সুযোগটিকে হাতছাড়া করবেন না। আমরা অলওয়েজ এটা চিন্তা করি যে বেস্ট জিনিসটা আমাদের কাছে যেটা রয়েছে সেটা আমরা অমুকের বিয়েতে পরবো, ওইখানে ওই বন্ধুর জন্মদিনে পরবো বা একটা পার্টিকুলার অকেশনের জন্য সব কিছু তুলে রাখি। এবং ডেলি লাইফে আমরা ছেঁড়া ফাটা জামা কাপড় পরি আর আমরা নর্মাল খাওয়া দাওয়া করি, নর্মালভাবে থাকি। কখনো নিজেকে নর্মাল দিনে আয়নার সামনে দেখে মনে হয় না যে ওয়াও এটা আমি, কোনো রকম প্রাউড ফিল হয় না, কনফিডেন্স বিল্ড আপ হয় না। কিন্তু আমরা যখন কোথাও যাই তখন আমরা যথাযোগ্য সেজে গুজে সেখানে যাই এবং দিনের পর দিন আমাদের মাসে মাসে হাড় ভাঙা খাটুনি থেকে খাটা জিনিসপত্রগুলোকে আলমারিতে বন্দি করে সেগুলোকে রেখে দিই। সেগুলো হয়তো আমরা সেভাবেও ভোগ করতে পারি না, নেক্সট জেনারেশন সেগুলোকে ভোগ করে। এর মধ্যে আপত্তি কিছু নেই, কিন্তু ডেলি লাইফেও বাঁচুন। সবসময় এনজয়মেন্ট মানে ব্যাগপত্র নিয়ে নিজের লাইফের পুঁজিপাতি খরচা করে ফরেন ট্যুর, তা কিন্তু নয়। সবসময় ইন্ডিয়া ট্যুর করব তাহলেই আমি লাইফে অ্যাডভেঞ্চার করছি, আর ডেলি লাইফে আমরা জাস্ট একটা ভিখারিদের মতো থাকবো, এটা কিন্তু কোনো রকম কাজের কথা নয়। সেই পার্টিকুলার দিনটা যার জন্য আপনারা সব কিছু গুছিয়ে রেখে দিয়েছেন, সেই দিনটা তো নাও আসতে পারে। সেই দিনটা ধরুন আপনার লাইফে এলো না, ভাববেন না আপনাদেরকে নেগেটিভ বানিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা এটা চিন্তা করুন যে ডেলি লাইফেও কিছু এনজয়মেন্টের জায়গা থাকে। প্রত্যেক দিন কাজের ফাঁকে যদি নিজেদের লোকেদের সাথে বা নিজে একটু ঘুরে আসেন, নিজের বেস্ট জামা কাপড়গুলো পরেন, নিজেকে একটু চর্চা করেন, নিজেকে একটু ভালো প্রেজেন্টেবল বানিয়ে রাখেন, কিছু ভালো জিনিসপত্রগুলো ইউজ করেন, গয়নাগাটির মধ্যে কিছু গয়না অল্টারনেট করে পরেন, কিছু ভালো ড্রেস ডেলি লাইফে পরবেন, ডেলি লাইফে অলওয়েজ রেডি থাকবেন, যখন যেভাবে আপনাকে ডাকা হবে, বলা হবে, করা হবে, সেখানে আপনি প্রস্তুত হয়ে যাবেন। নিজেদেরকে যে ভগবান গিফটটা দিয়েছেন, আপনাদের শরীর, সেটাকে নার্চার করবেন। এটাও কিন্তু বাঁচা, এটাও কিন্তু এনজয়মেন্ট। কারণ সবার পক্ষে সম্ভব হয় না বিদেশ যাত্রা, সবার পক্ষে সম্ভব হয় না ইন্ডিয়া ট্যুর করা। আমরা বাঙালিরা দীঘা, পুরী, মন্দারমণি, এইসব দার্জিলিং, এসবের মধ্যেই সীমাবদ্ধ থাকি। তাহলে কি আমরা মানুষ নয়, বা আমাদের লাইফে কোনো এনজয়মেন্ট নেই? দরকার নেই ওই সব বড় বড় জিনিসপত্রগুলো অলওয়েজ করা। ছোট জিনিসের মধ্যেও তো সুখ আছে। ছোট জিনিসের মধ্যেও সুখগুলোকে খুঁজে বের করুন, সেখানে নিজেকে বাঁচুন, এনজয় করুন, নিজের মনকে অলওয়েজ খুশি রাখুন। যা আছে, যতটুকু আছে, তার মধ্যে সুন্দর করে বাঁচা যায়। সবসময় হাইফাই জিনিস করতে হবে তাহলেই আপনি সুখী, আদারওয়াইজ আপনি সুখী নন, তা নয়। আমার মেন বক্তব্য যে আপনারা যে বেস্ট জিনিসপত্রগুলোকে আলমারিতে পচাচ্ছেন, সেগুলোকে না করে সেখান থেকে কিছু জিনিস আপনারা ব্যবহার করুন। কালের উদ্দেশ্যে সব কিছু ফেলে রাখতে নেই।